সম্মানিত ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও আপনাদের জন্য বা আপনাদের সকলের জন্য নিয়ে আসলাম ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য নতুন একটি ক্লাস, ইতালিয়ান ভাষা শেখার ক্লাস। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে শারীরিক অঙ্গের নাম বলতে পারেন না, তারা আজকের ভিডিওটি দেখলে ইতালিয়ান ভাষাতে শারীরিক বিভিন্ন অঙ্গের নাম শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ভিউয়ার্স, ক্লাসটি বা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। প্রথম শব্দটি আছে শরীর। শরীর বা বডি যেইটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্পো। কর্পো। বাক্যর ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ইল কর্পো এমনটা চলে আসে। তারপরে আছে হাত। হাত বা হ্যান্ড। হ্যান্ড এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানো। মানো মানে হচ্ছে হাত, কর্পো মানো। তারপরে আছে পা। পা বা লেগ, এটাকে ইটালিয়ান ভাষাতে বলা হয় পিয়েদে। পিয়েদে বা গাম্বা। গাম্বা বা পিয়েদে দুইটার একটা বললেই হয়। তারপরে আছে মাথা। মাথা যেটাকে আমরা ইতালিয়ান ভাষাতে আমরা বলি তেস্তা। তেস্তা ইংরেজিতে কি বলি? হেড। আর ইতালিয়ান ভাষা তেস্তা। তেস্তা। সুন্দরভাবে আমার সাথে সাথে উচ্চারণ করেন ভাই, তাহলে মুখের জড়তা কাটবে। তারপর আছে নাক। নাক বা নোস, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নাজো। নাজো মানে হচ্ছে নাক। তারপর আছে কি মুখ, যেটা দিয়ে খাবার খায় মুখ, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভিজো। ভিজো মানে হচ্ছে মুখ। নাক, নাজো, মুখ, ভিজো। তারপরে কি আছে কান। কান যেটা দিয়ে আমরা সাউন্ড শুনি বা কথা শুনি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অরেকিও। অরেকিও মানে হচ্ছে কান। সো ভাই, এই যে শব্দগুলা যে বলে যাচ্ছি, এইভাবে কিন্তু দেখলেই যে পারবেন বিষয়টা এমন না। দেখে মানে একটু পরপর ট্রাই করতে হবে যে ওই যে শিখলাম কর্প মানে শরীর, কর্প মানে শরীর, এটা মানে ব্রেনে মেমোরাইজ করতে হবে। কাজ করতেছেন পাশাপাশি এটা একটু ব্রেনকে একটু মনে করিয়ে দেন, তাহলে মুখস্থ করতে পারবেন। এরপর আছে লাব্রো। লাব্রো মানে হচ্ছে ঠোঁট। লাব্রো মানে ঠোঁট। ইংরেজিতে আমরা কি বলি? লিফ। লিফ। তারপরে আছে চুল।
চুল বা হেয়ার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ক্যাপেল্লি। ক্যাপেল্লি মানে হচ্ছে চুল। আসলে কাপ্পেল্লি মানে চুল বা চুলগুলো, এমনটা বোঝানো হয়। তারপরে আছে চেহারা। চেহারা ইংরেজিতে আমরা বলি না ফেস কাটিং, তো এই ফেস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফাচ্চা। ফাচ্চা মানে চেহারা। তার পরবর্তীতে আছে চোখ। চোখকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অক্কি। অক্কি ইংরেজিতে বলি I, R Italian আমরা বলবো অক্কি। সো এরপরে আছে ভ্রু, মানে চোখের উপরে ভ্রু, সামান্য কিছু চুল থাকে, এটাকে আমরা ভ্রু বলে থাকি বাংলাদেশে, আর ইতালিতে এটাকে বলবো সোপ্রাচিলিয়ে। সোপ্রাচিলিয়ে, সোপ্রাচিলিয়ে মানে ভ্রু। তারপর আছে গাল। আবার অনেকে বলবেন যে মুখ আগে শেখালেন আবার এখন গাল মানে কি? সো ভাই গাল মানে এখানে গাল বা চোয়াল যেটাকে বলি, এটাকে আমরা বলবো গুয়াঞ্চা। গুয়াঞ্চা মানে গাল বা চোয়াল। তারপরে আছে গলা। গলা এটাকে ইতালিয়ান ভাষাতে আপনি গলা বলতে পারেন, আবার কিছু কিছু শহরে দেখবেন গোলা, গোলা এমনটা উচ্চারণ করে, অনেক শহরে আছে গোলা। তো আপনি দেখবেন আপনি কোথায় আছেন, সেখানকার মানুষ কেমন কথা বলে, মানে ভাই ভাষার একটু ডিফারেন্স হয়। আমারটা শিখলেই যে 100% পারবেন এটা যদি বলি এটা আমার মিথ্যা কথা বলা হবে। দেখবেন 80% 90% মেলে, বাকি 10% দেখবেন আমাদেরও ভুল হয়ে যায়, আবার কিছু জায়গার টানও ভিন্ন হয়। তো এরপর আছে ঘাড়। আমাদের শরীরের যে ঘাড় বা ঘেটি বলি আঞ্চলিক ভাষাতে আমাদের এলাকায়, তো এটাকে বলা হয় কল্লো। কল্লো মানে ঘাড়। তারপরে আছে কাঁধ। কাঁধকে বলা হয় স্পাল্লা। স্পাল্লা মানে হচ্ছে কাঁধ, মানে ঘাড় বা ঘেটি, এটাকে বলা হয় কল্লা, সরি কল্লো, কল্লো। আর কাঁধ এটাকে বলা হয় স্পাল্লা। তার পরবর্তীতে রয়েছে বুক। বুক এটাকে বলা হয় পেত্তো। পেত্তো মানে হচ্ছে বুক। এখন বুক বলি, এটাকে আমরা বলবো ইতালিতে পেত্তো, বাংলাদেশে বলি বুক। এখন এখানে তো আর বুক বললে হবে না। এরপর আছে পিঠ, মানে পেটের পিছন সাইড যে পিঠ, বিপরীত সাইড, এটাকে বলা হয় স্কিয়েনা। স্কিয়েনা মানে হচ্ছে পিঠ।
তার পরবর্তীতে রয়েছে বাহু। বাহু বা মার্সেল যেটাই বলেন, এটাকে আমরা বলবো ব্রাচ্চো। ব্রাচ্চো মানে হচ্ছে বাহু বা মার্সেল যেটাই বলেন ভাই, এটাকে বলা হয় ব্রাচ্চো। সো আমি ভালো হতো যদি একটা একটা করে পিক দিতাম, যে মানে পিকচার দিয়ে দিতাম সাথে যদি কোনটাকে কি বলে, তাহলে ভালো হতো। আবার অনেকেই বলে 6টা 7টা করে একসাথে দিবেন, যার কারণে এইভাবে দেই। এরপর আছে গমিত। গমিত মানে হচ্ছে কনুই, হাতের যে কনুই থাকে না, এই কনুইটাকে বলা হয় গমিত। তার পরবর্তীতে আছে লিঙ্গ। লিঙ্গ বা পুরুষাঙ্গ যেটাই বলেন, এটাকে বলা হয় পেনে। পেনে। সো অনেক আপুরা দেখেন, আবার অনেক ভাইরা দেখেন, মানে ভাই আমি কিন্তু নেগেটিভ মাইন্ডেই খারাপ শব্দগুলো দেই না, শিখতে হবে। সো আমার ক্লাসে যদি খারাপ শব্দ বা খারাপ কথোপকথন কখনো ইউজ করি তো বুঝে নেবেন আপনাদের শেখানোর জন্যই আমি ইউজ করি। সো এরপর আছে আঙ্গুল। হাতের আঙ্গুল হতে পারে, পায়ের আঙ্গুল হতে পারে। তো এই আঙ্গুল এটাকে বলা হয় দিতা। দিতা মানে হচ্ছে আঙ্গুল, ইংরেজিতে আমরা কি বলি? ফিঙ্গার। এরপর আছে হাঁটু। হাঁটু এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় জিনকিও। জিনকিও মানে হচ্ছে হাঁটু, পায়ের হাঁটু। আর হাতেরটাকে বলা হয় কনুই, তো এই হাঁটুকে বলবো জিনকিও। তারপরে আছে চামড়া। চামড়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেল্লে। পেল্লে মানে হচ্ছে চামড়া। তার পরবর্তীতে আছে চামড়ার ভিতরে কি থাকে? মাংস, বা মাংসের সাথে থাকে রক্ত। এই রক্তকে বলা হয় সানগুয়ে। সানগুয়ে, রক্ত বা ব্লাড যেটাই বলেন, এটাকে বলবো সানগুয়ে। সো রক্ত যে জিনিস, ব্লাডও সেই জিনিস, সানগুয়েও সেই জিনিস। আবার আরবিতে দম বলা হয়, দমও সেই জিনিস, দম মানে রক্ত আরবিতে। সো আমরা বিভিন্ন দেশে বিভিন্ন শব্দ ব্যবহার করে থাকি। এরপরে আছে মস্তিষ্ক। মস্তিষ্ক বলেন বা ব্রেন বলেন বা চেরভেল্লো বলেন, একই জিনিস। চেরভেল্লো হচ্ছে ইতালিতে বলা হয় চেরভেল্লো মানে মস্তিষ্ক বা ব্রেন। তারপর আছে হৃদয়। হৃদয় বা মন বা দিল যেটাই বলেন, এটাকে আমরা বলবো কুয়ারে। কুয়ারে মানে হচ্ছে হৃদয়। সো তারপরে একটা শব্দ আছে, এটা হচ্ছে যোনি। যোনি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভাজিনা। ভাজিনা মানে মেয়েদের যে শারীরিক অঙ্গ বা স্ত্রীয়াঙ্গ যেটাই বলেন, এটাকে বলা হয় ভাজিনা। সো প্রত্যেকটা শব্দকে ভাই সুন্দরভাবে মুখস্থ করবেন, কারণ শব্দ না শিখলে কিন্তু কথা বলতে পারবেন না। আপনি যত শব্দ পারবেন তত কথা বলতে পারবেন। আর আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। সো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ভুলটাকে ধরিয়ে দিবেন যে ভাই তোর এখানে ভুল হয়েছে, বা আমাকে একটা গালি দিয়েই ধরিয়ে দেন। বাট আপনারা যদি ভুলটা না ধরেন, আমার ভুলটা না ধরেন, তাহলে আমি আমার ভুল শুধরাতে পারবো না। সো ভিউয়ার্স, অনেক কথা বলেছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।